গত ৮ জানুয়ারি নেসুর বন্ধকে কেন্দ্র করে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছিল জিরানিয়ার মাধববাড়িতে। পুলিশ ও আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধে গোটা রাজ্যেই সৃষ্টি হয়েছিল থমথমে পরিবেশ। এই ঘটনার পর রাজ্য সরকার ঘটনার তদন্তের দায়িত্ব দিয়েছিল পশ্চিম জেলার ম্যাজিস্ট্রেটকে। অবশেষে পশ্চিম জেলার জেলা শাসক তদন্ত শেষ করে রাজ্য সরকারের কাছে জমা করেন তদন্ত রিপোর্ট। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বিপ্লব কুমার দেব ম্যাজিস্ট্রেটের তদন্ত রিপোর্ট বিধানসভায় পেশ করেন। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তদন্ত রিপোর্ট উল্লেখ করে বলেন, ঘটনার দিন জিরানিয়ার এসডিপিওর ব্যর্থতার জন্যই এই ঘটনা। প্রয়োজনীয় পুলিশ থাকা সত্ত্বেও জনতাকে ছত্রভঙ্গ করতে পারেনি।
এটা সত্যি যে এসডিপিও জিরানিয়ার হাতে পর্যাপ্ত পরিমাণে পুলিশ প্যারামিলিটারি ফোর্স থাকা সত্ত্বেও তাদের সঠিকভাবে তিনি ব্যবহার করতে সমর্থ হননি।
তদন্ত রিপোর্টকে উদ্ধৃতি দিয়ে মুখ্যমন্ত্রী জানান, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই এক প্রকার বাধ্য হয়ে গুলি করে।
পুলিশ বিক্ষুব্ধ জনতাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অপারগ হয়েই গুলি চালিয়েছিল এবং গুলি চালানোর ফলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মুখ্যমন্ত্রী বলেন, মূলত পুলিশ ও সিআরপিএফ এর মধ্যে সমন্বয়ের অভাবেই এ ধরনের ঘটনা ঘটেছে।
থেকেই সেই অঞ্চলে সিআরপিসি 144 ধারা বলবৎ করা হয়েছিল। ঘটনার সময় এসডিপিও জিরানিয়ার নেতৃত্বে যথেষ্ট সংখ্যক পুলিশ ও অসামরিক বাহিনী নিযুক্ত থাকা সত্ত্বেও পুলিশ এবং সিআরপিএফ এর মধ্যে প্রয়োজনীয় সমন্বয়ের অভাবে ঘটনার বিস্তৃত ঘটে।
রিপোর্ট অনুযায়ী ঘটনার দিন খেরেংবাড়ির একটি অ্যাম্বুলেন্স গুলিবিদ্ধদের নিয়ে জিবি হাসপাতালে যাওয়ার সময় কর্তব্যরত পুলিশ, টিএসআর ও সিআরপিএফ জওয়ানরা ছিল। তারা অ্যাম্বুলেন্সে ভাঙচুর করেছিল, তবে তাদের শনাক্ত করা যায়নি।
বেলা খেরাংবাড়ি হাসপাতালের একটি অ্যাম্বুলেন্স আহতদের নিয়ে জিবি হাসপাতালের উদ্দেশ্যে চিকিৎসার জন্য রওনা হলে সেই অ্যাম্বুলেন্সটিকে 10 নম্বরের সন্নিকটে ওএনজিসির সামনে 4-5 জন নিরাপত্তা রক্ষী আটকায় এবং লাঠি ও রাইফেল নিয়ে অ্যাম্বুলেন্সটিকে আক্রমণ করে। যদিও উক্ত ঘটনায় জড়িত নিরাপত্তা রক্ষীদের সুস্পষ্ট পরিচয় জানা যায়নি, কিন্তু সেদিন সেখানে পুলিশ, টিএসআর এবং 71 ব্যাটালিয়নের G71 এবং F71 প্লাটুনের সিআরপিএফ এর জওয়ানরা নিরাপত্তার কাজে নিয়োজিত ছিল।
মুখ্যমন্ত্রী বুঝিয়ে দেন, দোষীদের বিরুদ্ধে সরকার আইনি ব্যবস্থা নিতে পিছপা হবেন না। Bureau report, news Vanguard.